এই ফাইজুল ভাই, এই এই ফাইজুল ভাই, লাইভে গেলাম আমি। লাইভে গেছি, শেয়ার দিই।
সম্মানিত নগরবাসী, আজকে আমরা এখানে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে যে কারচুপি হয়েছিল, নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনকে আমাদের প্রার্থী
দেখ
ফয়জুল করিম নিশ্চিতভাবে বিজয় হয়েছিল।
মোবাইলটা বিভিন্ন মোবাইলটা বিভিন্ন মোবাইল শেয়ার দাও।
পক্ষে রায় দেওয়ার জন্য আদালতের কাছে আমরা আহ্বান জানাই। বর্তমান সরকার এবং আদালতের কাছে আমাদের প্রশ্ন,
কেডা কেডা?
রায় চাই। ঢাকার ইশরাককে যে আইনের ভিত্তিতে মেয়র ঘোষণা করা হয়েছে, বরিশাল সিটি কর্পোরেশনে ওই আইনের ভিত্তিতে আমরা মুফতি ফয়জুল করিমের মেয়র ঘোষণা চাই। সংগ্রামী ভাইয়েরা, খবরদার, কথাবার্তা পরিষ্কার। আদালতের রায় নিয়ে কোনো তালবাহানা আমরা সহ্য করব না। আগামী দিনে যে কোনো ধরনের কর্মসূচি বরিশালে আছে, আমরা সেই কর্মসূচির আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই প্রোগ্রাম এখনই সমাপ্তি ঘোষণা করা হলো। আমরা শান্তিপ্রিয়ভাবে যার যার স্থানে আমরা চলে যাই, পরবর্তী কর্মসূচির অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, আমরা একটা ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আমাদের অধিকারের পক্ষে আমরা একত্রিত হয়েছি। আমরা সুষ্ঠু রায়ের মাধ্যমে আমাদের এই বরিশাল সিটি কর্পোরেশনে আমাদের প্রাণপ্রিয় নেতা সেই বারোই জুন দুই হাজার তেইশ নির্বাচনে যে রক্তাক্ত অবস্থা হয়েছিল, আজকে সরকারের বিভিন্ন পক্ষ থেকে যে বিবৃতি আসছে তাতে বোঝা যায়, বিশেষ করে নির্বাচন কমিশনের থেকে যে মেয়র প্রার্থী সৈয়দ ফয়জুল করিমকে মনে হয় হত্যা করার উদ্দেশ্য ছিল তাদের, আল্লাহ তাকে রক্ষা করেছেন। তার এই বিচারের জন্য আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আপনি সুষ্ঠু এবং ন্যায়পরায়ণ একটা রায় আমাদের এই সত্যের পক্ষে, আমাদের অধিকারের পক্ষে আমরা চাই। আল্লাহ আপনি এটা কবুল করে নেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাওয়ার পথে মিছিল। লাইন দিয়ে দেন।
হ্যাঁ ভাইয়া, কোর্টের সামনে আপনি কই? আপনি কই? মনিরের রিস্কা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনিরের রিস্কা। আমি দোতলায়, দোতলায় আমি দোতলায় আছি, আর নামতে আছে অনেক খাই।
আড়া লাগে।
সভাপতির লাগে থাকতাম না রে নামাজ ভাই, সভাপতি উঠেছে।
লাইভ চলতে আছে, লাইভ লাইভ পেজে পেজে লাইভ চলে। এই এই জায়গাতে চাচা যেতে আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েবে আমির আলহাজ মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাইকে মেয়র ঘোষণার দাবিতে বিশাল এক গণমিছিল নিয়ে বরিশাল শহর প্রদক্ষিণ করে বরিশাল জেলা ও দায়রা জজ আদালতের সামনে সমবেত হয়েছিল। ইতিমধ্যে আমাদের মিছিলটি শেষ হয়েছে এবং আমাদের এই প্রোগ্রাম ইতিমধ্যেই শেষ করা হয়েছে দোয়া মোনাজাতের মাধ্যমে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রেস ব্রিফিং চলতেছে এবং আমাদের নেতাকর্মীরা আস্তে আস্তে তাদের যানবাহন চলাচলের রাস্তা ক্লিয়ার করে দিতেছে, যেহেতু ব্যস্ততম সড়ক। এই জন্য আমাদের প্রোগ্রাম অনেক কিছুক্ষণ আগে শেষ হয়েছে। আমাদের নেতাকর্মীরা এখনো কোর্টপাড় চত্বরে অবস্থান করছে। আমরা আশা করব যে অচিরেই ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম নায়েবে আমির শাইখে চরমোনাইকে মেয়র হিসাবে ঘোষণা করে তবেই আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ।
অংশগ্রহণ আমরা প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ।
যত ঝড় তুফান বৃষ্টি বর্ষা আসুক না কেন, আগামী দিনে যে কোনো কর্মসূচি আসবে সে কর্মসূচি আমরা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়নের জন্য সর্বোচ্চ
দর্শক, আমরা আমাদের লাইভটি শেষ করছি। আপনারা ইতিমধ্যে আমাদের বিশাল গণমিছিল ছিল বরিশাল শহরের, এই ঐতিহাসিক গণমিছিল ছিল। গণমিছিলটা কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। আপনারা যারা লাইভের সাথে যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ। জাজাকাল্লাহ।